দেখতে দেখতে কিন্তু অনেকটাই সময় কিন্তু পার হয়ে যায়। আসলে সময় কিন্তু কারোর জন্য বসে থাকে না, ঘড়ি কাটা কিন্তু ঘড়ির নিয়মেই চলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো কথাটা যখন বললাম, কথাটার কিন্তু একটা মানে আছে। যেহেতু আজকে শুক্রবার, ছুটির দিন, কিছুতেই কিন্তু সময় পাওয়া যাচ্ছে না রান্না বাড়া করার। এই তো তার মাঝে কিন্তু কিছুটা বেগুন শাক ভাজি করে নিয়েছিলাম, কিছুটা মাছও কিন্তু ভাজি করে নিয়েছিলাম, তেলাপিয়া মাছ। তো রান্নাটা কিন্তু শুরু করে দিয়েছি। আজকে কিন্তু অতটা ভিডিও করতে পারিনি, প্রথম থেকে শেষ পর্যন্ত কিছু কিছু ক্লিপ কিন্তু তুলে রাখছি। তো আজকে কিন্তু রান্না করব হচ্ছে গরুর হচ্ছে ফ্যাপসা, আর ফ্যাপসার সঙ্গে যে এক্সট্রা তেলগুলো ছিল সেগুলো দিয়ে কিন্তু ছোলার ডাল দিয়ে রান্না করব। আসলে তাড়াহুড়ার সময় কিন্তু ভিডিওটা প্রায় সম্পূর্ণ করা যায় না, একটু কিন্তু অসুবিধা হয়, যার কারণে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা করতে পারিনি। তো রান্না কিন্তু প্রায় শেষের দিকে চলে আসছি। তো আমার মতো কে কে ছুটির দিনে রান্নাগুলো খুব তাড়াহুড়া করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রান্নাটা কিন্তু তাড়াহুড়া করলে করে করলেও কিন্তু রান্নাটা খেতে অনেকটাই মজা হয়েছিল। দিন সবাইকে খাইয়ে কিন্তু আমি খেতে বসে গিয়েছি। তো রান্নাটা আসলে মজা হয়েছিল, নিজে রান্না করছি বলে সেই জন্য না, আসলে কিন্তু রান্নাটা মজা হয়েছিল। আসলে আমি কিন্তু এতটাও রান্নাবান্না ভালো করতে পারি না। আমি কিন্তু বাবার বাসায় কোনো দিন রান্নাবান্না করে খাইনি, শুধু আমি কেন, কোনো মেয়েরাই কিন্তু বাবার বাসায় রান্না করে খায় না। কিন্তু শ্বশুরবাড়ি এসে কিন্তু সেই নিয়মটা আর কিন্তু চলে না। নিজের সংসারের কাজ কিন্তু নিজেকেই করতে হয়, নিজের রান্না তো নিজেকেই কিন্তু করতে হয়। তো আমার মতো কিন্তু সবাই কিন্তু বাবার বাড়িতে কেউ কিন্তু কোনো আপুরাই কিন্তু কাজ করে না, শ্বশুরবাড়ি এসে যেটা করতে হয় আর কি। যাই হোক, আমাদের মানে কপালে যেটা লেখা আছে সেটাই তো হবে। তো আমার কিন্তু ভয়েস ওভার দিতে একটু অসুবিধা হয়, মাঝে মধ্যে ভয়েসটা কিন্তু ক্লিয়ার হয় না। তো আমার এখানে কিন্তু ভয়েসটা দেওয়ার একটু অসুবিধা আছে, যার কারণে কেউ কিন্তু কোনো খুঁত ধরবেন না, একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ভুল ত্রুটি হলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।